বেহালা ইউনিয়ন কেষ্টপুর, যেটা মাথাভাঙা নদীর পাশে ব্রিজের পদদেশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান স্বরূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কিতাব দিল, কোরআন দিল। সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। আমরা সমস্ত কিছু কোরআনের বিধান অনুসারে আমাদের ধর্মজীবন, দিনী ব্যবস্থাপনা, দুনিয়াবি জীবন জীবন জিন্দেগি চালাবো, এটাই কিন্তু আমাদের মূল প্রত্যাশা। তো সেক্ষেত্রে কোরআনের মধ্যে যে সমস্ত নিষেধাজ্ঞা আছে সেই সমস্ত নিষেধাজ্ঞাগুলোকে না করি, যেগুলা হারাম করেছে সেগুলা যদি আমরা বর্জন করি, বাকিগুলা যেটা হালাল আছে সেগুলো আমরা অবাধে গ্রহণ করতে পারি। যেমনটা আল্লাহ পাকের নিষেধ ব্যতিরিক্ত বাকিগুলা হালাল। বনি ইসরাইলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো, আমি যা কিছু নিষেধ করেছি, হারাম করেছি এই কোরআনে, তা বাদে বাকি সব হালাল।
হালাল।
তাহলে হালাল মানে কি? সেটা করা যাবে। তো আমি কোরআন গবেষণা করে দেখলাম, এটা সূরা সম্ভবত সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াত, যে আল্লাহ বলছে আমি যা কিছু হারাম করেছি তা বাদে বাকি সব হালাল। যেমন আমরা ভাত খাই, এটা হারাম নাই, হারামের তালিকায় ভাত শব্দ আসে নাই, এই জন্য এটা হালাল। এভাবে দেখা যাচ্ছে যেটা হালাল সেটার তালিকায় না আসলেও যেটা নিষেধাজ্ঞা আছে সেটা বাদে বাকিটা সব হালাল আমরা ধরে নিতে পারি। তাই তো গো লজিকটা মাসুদ। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আমরা যে আদম কাবায় আল্লাহকে সেজদা করছে একটা দল, একটা এক শ্রেণীর মানুষ আদম কাবায় আল্লাহকে সেজদা করছে, আর আর এক শ্রেণীর মানুষ আদম কাবায় আল্লাহকে সেজদা করাটা হারাম বলছে। তা আমি কোরআন গবেষণা করে দেখলাম আদম কাবায় আল্লাহকে সেজদা বনি ইসরায়েলদের জন্য হারাম, এইটা বা মানুষের জন্য হারাম, এইটা কিন্তু কোরআনে কোনো আয়াত আসে নাই। বুঝ এই আয়াতে বলা হয়েছে, সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে বনি ইসরায়েলদের জন্য আমি যা কিছু হারাম করেছি, নিষেধ করেছি, তা বাদে বাকি সব হালাল।
জি,
তাহলে আদম কাবায় আল্লাহকে সেজদা করা বনি ইসরায়েলদের জন্য হারাম করলাম, নিষেধ করলাম, এরকম তো আয়াত আসে নাই। তাহলে এই আয়াত অনুসারে আমরা যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করছি, এইটা তো আল্লাহ নিষেধ করে নাই, হারাম করে নাই, তাহলে আমরা হালালের ভিতরে আছি ওই আয়াত অনুসারে।
হালালের ভিতরে আছে। জি।
তাহলে সেক্ষেত্রে আমরা যারা আদম কবে আল্লাহকে সেজদা করাটাকে হারাম বলছি, এটা তাদের হ্যাঁ নিজস্ব খেয়াল খুশির অনুসরণ করা। আল্লাহ বলছে তোমাদের নিজেদের কিতাবীদের অনুসরণ করো না, কিতাবীদের খেয়াল খুশির অনুসরণ করো না। নিজ হাতে যারা কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে, সূরা বাকারা উনআশি নম্বর আয়াত, তাদের জন্য দুর্ভোগ আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন গবেষণা করে আমি দেখলাম আদম কবে আল্লাহকে সেজদা করা হারাম বা নিষেধ, এটা কোরআনে কোনো আয়াত আসে নাই, বরং যেটা যেটা হারাম তার বিপরীতে বাকি সব হালাল।
হালাল।
তাহলে আদম কবে আল্লাহকে সেজদা করা হারাম, এই ব্যাপারে যখন বনি ইসরাইলদের জন্য বা কোনো মানুষের জন্য আল্লাহ পাকের নির্দেশ আসে না, নিষেধ আসে নাই, তাহলে আমরা এটা করতে পারি।
জি।
যদি এটাকে হারাম বলা হয় তাহলে আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ হুকুম করলো ফেরেশতাদের, তাহলে ফেরেশতাদের হারাম কাজের নির্দেশ করলো নাকি আল্লাহ?
না না না
এবং ওই ওই ক্ষেত্রে অনেকেই বলে যে এটা আমাদের জন্য না ফেরেশতাদের জন্য। তা আমাদের জন্য নয়, কিন্তু আমাদের জন্য নিষেধ তো নাই। যদি একটা আয়াত আমাদের নিষেধ থাকতো তাহলে আমরা এটা করতে পারতাম। যদি শুধু ফেরেশতাদের জন্য সীমাবদ্ধ থাকতো তাহলে ইবলিস তো ফেরেশতা না, সে তো জিন জাতি, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত। তাহলে শুধু ফেরেশতাদের জন্য এই এই লজিকটা এই আয়াতে খণ্ডন হচ্ছে না যে জিনদের জন্যও যখন জিন ইবলিস জিন জাতীয় হওয়ার পরও এই সেজদা না করে সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে দেখা গেল সে কাফের হয়ে গেল, তো তাহলে শুধু ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ থাকলো না।
না না।
অনেকে বলে ফেরেশতা এবং জিন, আরে ফেরেশতা এবং জিনের জন্য মানুষের মানুষের জন্য এটা তো নিষেধাজ্ঞা দেয় না। যদি নিষেধাজ্ঞা দিত তাহলে কয়েকটা আয়াতের প্রেক্ষাপটে কিনা আসতো। যেমন যখন বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে সেজদা করছে তখন তো মা হাওয়া সেখানে উপস্থিত, সূরা বাকারা পঁয়ত্রিশ নম্বর আয়াত।
জি।
তো তখন তো মা হাওয়ার জন্য নিষেধাজ্ঞা দিত যে ফেরেশতারা যখন সেজদা করছে তোমার জন্য এটা নিষেধ, তুমি কিন্তু করে ফেলো না, এমনটা আয়াত আসে নাই। জিবরাইল ফেরেশতা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আদম আলাইহিস সালামকে সেজদা করছে তখনও বনি আদম সন্তান সেখানে পাশাপাশি ছিল, তখনও বনি আদমদেরকে নিষেধ করে না যে জিবরাইল ফেরেশতা যখন আদমকে সেজদা করবে তখন যেন তোমরা সেই দেখা দেখে করে ফেলো না। নাম্বার থ্রি, যখন ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো ইউসুফের এগারো ভাই পিতামাতা, তখনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফকে নিষেধাজ্ঞা দিতে পারত, তোমাদের ফেরেশতাদের জন্য সেজদা, মানুষের জন্য সেজদা এর নিষেধ, এটা নিষেধাজ্ঞা তো ওই প্রেক্ষাপটে ইউসুফের ক্ষেত্রে আসতো, তাও কিন্তু আসে নাই।
না না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আদম সেজদার আয়াতগুলো আটটা সূরার ভিতরে দিয়েছে। এটা প্রেক্ষাপটটা যখন দেওয়ার পরে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে আরেকটা আয়াত দিতে পারতো যে দেখো আমি এই আয়াতগুলো তোমার কোরআনে ঐতিহাসিক বর্ণনা প্রেক্ষাপট দিয়েছি, এগুলার এগুলাই উদ্বুদ্ধ হয়ে যেন তোমার কোনো সাহাবা আবার তোমাকে সেজদা না করে বসে, কারণ এটা ফেরেশতাদের জন্য মানুষের জন্য নিষেধ, এমন তো আয়াত প্রেক্ষাপট আসার কথা ছিল, তা যখন আসে নাই তাহলে এটাতে তারা হারাম বলছে, তাহলে আল্লাহ পাকের বিধানকে তারা লঙ্ঘন করে হারাম বলছে, তাই তো কথা। তাদের হ্যাঁ কিতাবীদের অনুসরণ করবে, তাদের খেয়াল খুশি অনুসরণ।
আহ্বান করি এরকমভাবে আল্লাহকে সেজদার বিধানটা কোথাও আল্লাহ নিষেধ করে নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছে ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করে। আল্লাহ পাকের নির্দেশ অমান্যকারী যারা তারা সেজদা করছে না। বরং এখানে বলা হয়েছে যে সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না। ইবলিসের অনুসরণ না করার ব্যাপারে তো অনেক আইটেম আছে, সুদ সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা কথা, মানুষের প্রতি হিংসা, মানুষকে হিংসা করা, এসবগুলো ইবলিসের স্বভাব। জিনা করা ইবলিসের স্বভাব। এরকমভাবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, মানুষকে মানুষ হত্যা করা, মিথ্যা বলা, এগুলো তো ইবলিসের স্বভাব। তো ইবলিসের স্বভাবে স্বভাবের ভিতরে এক স্পেসিফিকভাবে তখন একটা আয়াত আসলো, সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু, সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও।
নিকটবর্তী হয়ে যাও।
তাহলে ইবলিসের অনেক নিষেধাজ্ঞার ব্যাপারে একটি স্পেসিফিক নিষেধাজ্ঞা আদম সেজদা, এইটা ইবলিস করে নাই। তুমি যদি না করতো সেজদার ব্যাপারে ইবলিসের অনুসারী হয়ে গেলে তাহলে তোমার জন্য জাহান্নাম।
যান।
তাহলে আমরা সেজদার ব্যাপারে ইবলিসের অনুসরণ হব করবো না বিধায় যে সেজদা ইবলিস করে নাই সেই সেজদা করেই আমরা হ্যাঁ মুমিন মুসলমান হয়ে আত্মসমর্পণ করে আল্লাহ পাকের দলভুক্ত মুমিন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।